আপনি কি আপনার বেডরুমকে আরাম, স্টাইল আর এলিগেন্সের এক পারফেক্ট কম্বিনেশনে সাজাতে চান? তাহলে এই ডিজাইন আইডিয়াগুলো আপনাকে অবশ্যই অনুপ্রাণিত করবে। প্রতিটি ডিজাইনে আছে আলাদা সৌন্দর্য, আলাদা গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো এখানেই আপনার স্বপ্নের বেডরুম লুকিয়ে আছে। আজকের ভিডিওতে দেখুন এমন কিছু বেডরুম ডিজাইন, যেগুলো আপনার ঘরকে শুধু সুন্দরই করবে না, বরং দেবে একটা শান্ত, আরামদায়ক জীবনযাপনের অভিজ্ঞতা। কাঠের ওয়ার্ড্রোব, মুড লাইটিং আর সফট কালারের কম্বিনেশন, সব মিলিয়ে এক কথায় পারফেক্ট। যে বেডরুমে আপনি প্রতিদিন ঘুম থেকে উঠবেন, সেটিকে একটু বিশেষ হয়ে উঠুক না? এই ডিজাইনগুলো আপনার জায়গাকে দেবে নতুন ডাইমেনশন। স্পেস অপটিমাইজেশন থেকে শুরু করে লাইটিং, ফার্নিচার আর রঙের অসাধারণ ব্যালেন্স। ভিডিওতে দেখানো প্রতিটি বেডরুমই সাজানো হয়েছে খুব চিন্তাভাবনা করে, যাতে কম স্পেসেও তৈরি হয় আরামদায়ক, প্রিমিয়াম একটি লুক। আপনি যেই স্টাইল পছন্দ করুন না কেন, মডার্ন, মিনিমাল বা লাক্সারি, এখানে আপনার জন্য একটা পারফেক্ট অপশন আছে। এই ভিডিওর ছবিগুলো ডাউনলোড করার জন্য ফার্স্ট কমেন্টে লিংক দেয়া আছে। লিংকে ক্লিক করে যে কোনো ছবি ডাউনলোড করুন একদম ফ্রি, নো কপিরাইট, ব্যবহার করুন যে কোনো পারপাসে। আপনি যদি এরকম ডিজাইন করাতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কম খরচে যে কোনো রুম বা হাউস ডিজাইন করে থাকি। যোগাযোগ 01977988250। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাপোর্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন ডিজাইন আইডিয়া পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।